সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল সিন লাম জবর সাল বানি চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। বা জবর বা নুন ইয়া জের নি বানি ইসরাইলা জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং যাওয়ার পাশে খালি আলিফের উপরে মোটা চিহ্ন আছে, তার জন্য মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন আর মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হামজা সিনজের ইস আলিফকে হামজা পড়বেন, যদি জের যাবার পেশ আলিফের ওপর নিচে আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজা সিনজের ইস র আলিফ র ইস র হামজা জের ই লাম যাবার লাম ইসরাইলা কাম কাপ মিম যাবার কাম আতাইনাহুম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না পাশাপাশি দুটি মিম থাকলে ঈদগামে মিম সাকিন গুন্না হবে। এখানে দেখেন অনেক সহজেই দেওয়া আছে। দেখেন এখানে ঈদগামে মিম সাকিন গুন্না পাশাপাশি দুটি মিম থাকলে হবে, এটি বিষয় মনে রাখবেন। মিন মিম নুনজের মিন আয়াতিম, এখানে ইকলাব গুন্না, এখানে একটি ছোট্ট মিম দেখছেন, এখানে দেখেন ইকলাব গুন্না ছোট্ট একটি মিম থাকবে এবং দুই পেশের ওপরে বা দুই জেরের ওপরে বা দুই জাবারের ওপরে বা নুন সাকিনের ওপরে থাকবে। তো এখানে দেখেন দুই জের আছে, তার জন্য একটি ছোট্ট মিম দেওয়া আছে। আর আরেকটি বিষয় মনে রাখবেন, তার বাম পাশে বা আসবে, দেখেন এখানে বা এসেছে। এবং এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই গুন্নার বিষয়গুলি জানতে পারবেন। হামজা খাড় যাবার আ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, ইয়া যাবার ইয়া, আ ইয়া, তা মিম দোজের তিম না বলে এখানে মিমকে ধরবে, কোন তা দোজের তা দোজের তিম, তিন না বলে তিম, এ মিমকে ধরে গুণ্য হবে। তিম আয়াতিম বা ইনাতিন, এখানে তিন না বলে এখানে কি বলতে হবে? হা হয়ে যাবে। কেন? এখানে ত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে গোল তা থাকলে কি হবে? হা হয়ে যাবে। এই দুই জের বাদ দিয়ে হা হয়ে যাবে। তো কিভাবে হবে? বা ইয়ে যাবার বাই, ইয়া জের ই, বাই ই, নুন তা যাবার নাত না বলে নুন হা যাবার নাহ, এই হা হয়ে যাবে। কেন? গোল তা থাকলেই আর সাকিন দিলেই থামতে গেলে হায়ে পরিণত হয়ে যায়। এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারছেন। যদি না থামতেন মিলিয়ে পড়লে কি হতো? এখানে তিউ, এখানে গুন্না হতো, এখানে তাসদিদ হবে, তো এখানে থামতে হবে না, তার জন্য এখানে তাসদিদ, এখানে থামতে হবে, তার জন্য এখানে নেই। তো এখানে কি করতে হবে? এখানে সাকিন দিয়ে হা হয়ে যাবে। নাহ বা ইনাহ ওয়া মাইয়ু, এখানে ঈদগামে বাগুন্না চারটি হরফ, যেরকম দেখেন ইয়া, এখানে দেখেন ইয়া, নুন সাকিন, নুন সাকিনের পাশে ইয়া, এখানে রাইট দেওয়া আছে নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে যদি এই চারটি হরফ আসলে কি হবে? ঈদগামে বা গুন্না হবে। তো ওয়া মাই এভাবে গুন্না হবে। আর ওপরে তাসদিদ থাকবে, চারটি হরফের ওপরে তাসদিদ থাকবে। এখানেও তাসদিদ থাকতো, তো এখানে নেই, তো এখানে তাসদিদ হতো যদি মিলিয়ে পড়তে হলে এখানে তাসদিদ হতো, এখানে দেয়নি, তার জন্য আপনারা ভুল পড়বেন না। এই গুন্নার বিষয়গুলির সাহায্যে আপনারা বুঝতে পারবেন। ইউবাদ্দিল, ইয়া পেশ ইউ, বাদ আল বাদ, ইউবাদ দাল লাম দিল, ইউবাদ্দিল নি, নুন আইনজের নি, আইনটিকে একটু মোটা করে পড়বেন। নি মিম যাবার মা, নি মা তাল লাম যাবার তাল, নি মা তাল, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। লহি, লাম খড়ে যাবার ল হাজার হি, লহি, এখানে লাহি পড়বেন না, লহি পড়বেন, মোটা করে পড়বেন লহি। কেন? আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষর দেখবেন, যদি ওপরে যাবার পেশ ওপরে থাকলে মোটা করে হবে লহি, আর যদি নিচ থাকলে তাহলে পাতলা করে হতো লাহি। এখানে ওপরে আছে তার জন্য লহি। মিম, এই নুনকে না ধরে এই ছোট্ট মিমটিকে ধরবেন। আপনাকে বলেছিলাম এই যে দেখেন নুন সাকিনের ওপরে আসতে পারে, এখানে আপনাদেরকে সহজে বুঝিয়ে দিই আরেকবার। ঈদগামে বাগুন্না, নুন সাকিনের ওপরে মিম আসতে পারে বা দুই যাবার দুই পেশ দুই জেরের পাশেও আসতে পারে। তো এখানে দেখেন নুন সাকিনের পরে এসেছে, তার পাশে দেখেন ডান পাশে বা আসবে, বাম পাশে বা আসবে, এখানে দেখেন বা আছে, তার জন্য কি হবে? এখানে ইকলাব গুন্না হবে। মিম, মিমজের মিম, বাদি, বা আইন জবর বা, দাল জের দি, বাদি মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা, জাআতহু, জিম আলিফ জবর জা, মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। জা হামজা তা জবর আত, জাআত হাফেসু, জাআতহু। ফাইন্নাল, এখানে ওয়াজিব গুন্না হবে, ওয়াজিব গুন্না দুইটি হরফ। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি হরফ, মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল লহা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আর আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষর দেখবেন, যদি উপরে যাবার পেজ থাকলে মোটা করা হবে। লহা সাদিদুল, সিন জবর সা, দাল দি, সাদি দাল লাম পেশ দুল, সাদিদুল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইকব, এখানে কলকলা হয়ে যাবে। এখানে ইকবি আছে, তো এখানে ইকবি না বলে এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। এখানে কলকলার হরফ হচ্ছে কয়টি দেখেন, পাঁচটি, দাল, জিম, বা, ত এবং কফ। তো এখানে বা আছে, সাকিন আছে, এই পাঁচটি অক্ষরের উপরে সাকিন আছে, সাকিন থাকলে কলকলা হবে, ধাক্কা মেরে পড়তে হবে। তো এখানে বা আছে আর এখানে বা আছে, তো এই এখানে থামতে গেলে সাকিন দিতে হবে, সাকিন দিলে কলকলা হয়ে যাবে। হাম আইন জের ই, কফ আলিফ ক, এক আলিফ টেনে পড়বেন। আর এই বাকে যদি ধরেন ই কব, তিন আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ করে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। আশা করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং এই কালার কোড কোরআনের সাথে এই সাতটি গুণার বিষয়গুলি আপনারা একটি কপি করে নেবেন, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়তে পারবেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন, জানে এই পবিত্র কোরআন শেখার জন্য, এই অনেক সহজেই পবিত্র কোরআন বোঝার জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।